আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো থাকুন সবসময়, এটাই কামনা করি। আপনাদেরকে একটা বিষয় বলতে চাচ্ছি আজকে, যারা পুরাতন মাল কিনে ভাড়া দেন বা ভাড়ার ব্যবসা করেন তাদেরকে। দেখেন আমার হাতে একটা মিক্সার খুলছি, সে দিয়ে গেছে আমার কাছে পাওয়ার সাপ্লাই সমস্যার কারণে, যাই হোক সেটা বিষয় সেটা না, বিষয় হচ্ছে দেখুন প্রসেসর কার্ডটা নষ্ট হয়ে গেছে। এই কিনছে নাকি এই মিক্সারটা দশ হাজার টাকা না জানো সাড়ে দশ হাজার টাকা কম বললো, যাই হোক মনে নেই। যে প্রসেসর কার্ডটা পরিবর্তে একটা নব্বই টাকা দামের ইকো সার্কিট লাগাই দিছে। দেখেন মানুষ পুরান মাল কিনে কেন এত শান্তি পায় মনে। পাওয়ার সাপ্লাইটা যা ই আছে মোটামুটি আছে, তাও মনে হয় একবার কাজ করা হয়েছিল। আর এটা লাগানোর পরিস্থিতি দেখেন, এই হয়েছে কাজ করা। আর এই ইকো সার্কিটের কাজ হয়েছে শুধুমাত্র ইকো দেবে, আর কিছু হবে না। আর একটা ভলিউম বাড়াইলে সবগুলাই একসাথে মাস্টার হয়ে যাবে। এটা একটা ইয়ামাহার মিক্সার, দেখুন ইয়ামাহা এক্স এ ষোলো মডেলের। যাই হোক এভাবে দেখ উল্টো করা, এর জন্য আপনারা দেখতে একটু সমস্যা হইতে পারে, যাই হোক দুঃখিত। আমরা এ ধরনের ভিডিও দিতে চাই না, কিন্তু মানুষ সবাই সবাই করে। পুরান মাল এই অঞ্চলে যারা কিনে তাদের জন্য, আর যারা পুরান মাল দিয়ে ব্যবসা করতে চান তাদেরকে বলছি, এ থেকে কীভাবে কোয়ালিটি হবে একটা কাজের বা একটা প্রোগ্রাম করতে গেলেন আপনি, তখন ভয়েস প্রসেসর কাজ করলো না, শুধু একটু ইকো বের হলো, হ্যালো কইলে টুক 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 করে বন্ধ হয়ে গেল। এই ধরনের ই দিয়ে কি হবে, প্রোগ্রাম কি করা যাবে আপনারা বলেন। আর আপনারা তো সবাই অনেকেই পুরান মাল কিনেন, আর আমরা নতুন দিতে চাইলেও কিনতে চাই না, কম টাকায় পাইছি আমরা কেন নতুন মাল কিনব। কমে যে বস্তা ভরা লাভ সেটা তো দেখতেই পাচ্ছেন। আরও একটা মিক্সার নিয়েছে, এটারও এই একই লোকে দুইটা মিক্সার নিয়েছে, একটা হেড নিয়েছে নয় হাজার এক। যাই হোক নয় হাজার এক হেডটা মনে হয় মাসে এক একবার সমস্যা হয়, একটা সমস্যার সমাধান হইলে আর একটা হয়। যদিও এটা নিয়ে বলবো না কিছু, কারণ পার্টিকে কীভাবে বুঝাবো। এরা কাজ করাইতে আসে, যাই নাম বলবো না, আমাদের এখানে পাশে আমার রেগুলার কাস্টমার। সার্ভিসের ক্ষেত্রে যে মালগুলো আমরা রিজেক্ট করে দিয়েছিলাম সার্ভিসের জন্য, মানে অনেক খরচ ব্যয়বহুল, তার জন্য সার্ভিসটা করতে চাচ্ছিলাম না, সেই মালগুলো আমাদের কাছে আবার নিয়ে আসছে, অন্য আর এক পার্টি মাল কিনছে তারা। যেমন ডেল্টা সেটটার ক্যাপাসিটর নষ্ট, একজনে দেখলাম ঘাম দিয়ে জোড়াই দিছে, একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার, নাম বলাটা ঠিক হবে না, ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে, প্লাস মাইনাস গাম দিয়ে আটকাইয়া তারপরে লাগাই দিছে সেই সেই সেটটা। সেই সেটটা এই এখানেই রাখুন গিয়া। আরও একটা এর এফএক্স এফএক্স ষোলো, এফএক্স ষোলো বলতে এমজিপি ষোলো একটা মিক্সার নিয়ে আসছে, আর ওই ওই ঘরে রাখা আছে আমার, সেটাও একই অবস্থা, এইরকমই অ্যাডাপ্টার কার্ডটা ভিতরে লাগাই দিছে, সেটার সেটার ভিতরটা এটার সাথে অ্যাড করে দিব। যাই হোক, এটা আর বড় করবো না। যারা পুরান মাল কেনেন, একটা মাত্রই কথা বলতে চাই, তারা সাবধানে ব্যবসা করুন, কারণ নাহলে প্রতি পলকে লস। একটা মাল কিনবেন দশ হাজার টাকায়, সারাইতে গেলে আর পাঁচ হাজার খরচ হয়ে যাবে। তখন একটা নতুন কিনলে দাম পড়বে যেটার কথার কথা পনেরো হাজার টাকা নতুন বা বিশ হাজার টাকা, আপনি পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা বেশি কমের জন্য আপনারা ঠকবেন, এটা আমরা চাই না। আমরা পুরান মালে ব্যবসাও করি না। আর যদি আমরা কোনো প্রকার পুরান মাল বিক্রি করি, কারো বিক্রি করে দেই, সেটা একবারে অরিজিনাল থাকতে হবে, সেই ক্ষেত্রে বিক্রি করে দিই, এছাড়া দেই না। দুই একটা দুই এক সময় থাকে, আমরা নিজেরাই কিনে রাখা বিক্রি করে দেই, কিন্তু কোনো প্রকার সার্ভিস করা না। যাই হোক, সবাই ভালো থাকুন। আর একটা ভিডিও ওই মিক্সারটা নিয়ে দিব আর সেটটা নিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিন।